খুব মজার একটা গরুর পায়া স্যুপ বা নিহারি, যেটাই বলেন না কেন, এটা আজকে আমি রান্না করব। তো তার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি আর তেল দিয়ে একটু বেরেস্তা করে নেব। একটু ভিন্ন স্বাদে তৈরি করব এটা, একটু ডিফারেন্ট ওয়েতে। এর আগে আমি অনেকবারই দেখিয়েছি যে কিভাবে গরুর নিহারি রান্না করতে হয়, কিন্তু এটা একটু ডিফারেন্ট। দিয়ে দিচ্ছি একটি এলাচ, একটি দারুচিনি। এখন একটু জাস্ট এটাকে ভেজে নিচ্ছি। খুব শর্ট টাইমের মধ্যে আমি এই ভিডিওটা করব আপনাদের জন্য, অনেক সময় নিব না। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে এখন দুই চা চামচ পরিমাণ আদা বাটা দিব, আবার দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। একটু ভেজে নিব জাস্ট। মশলাটা একটু ভেজে নিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। আমি অনেকগুলো গরুর পায়া নিয়েছি, দেখুন। এগুলো এখন আমি এই হাঁড়িতে দিয়ে দিব। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এখন জাস্ট এটাকে একটু নেড়ে চেড়ে দিব, কষিয়ে নিব আর কি। সব কিছু দেওয়া হয়ে গেল, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনাটা একটু উঠিয়ে নিচ্ছি। যে এখানে এখন আমি পানি দিয়ে দিব, প্রচুর পরিমাণে পানি দিব। প্রচুর পরিমাণে সিদ্ধ করার জন্যই এটাকে একটু বেশি করে পানি দিব। আমি এটাকে দুই দিন জাল দিব, তাই বেশি পানি দিয়ে দিচ্ছি একেবারে। এখানেই শেষ নয়, এখানে এই মজার নিহারিটা বানানোর জন্য আমার অনেক কিছু আমি এখানে অ্যাড করব, সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অর্থাৎ এটা আমি এই যে হাড্ডি হাড়গুলো একদম ডুবে থাকবে সেইভাবেই আমি পানিটা দিয়েছি, ডুবু ডুবু করে। এখন ঢাকনা দিয়ে দিব।
এটা জাল হতে থাকবে, প্রতিদিন একটু একটু করে জাল দিব। এতটাই জাল দিব যে হাড়গুলো, মা গরুর যে হাড়, এগুলো খুব সফট হয়ে যাবে আর খুব খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। তো জাল হতে থাকুক, এটা আমি এক ঘন্টা পর এসে ঢাকনা খুলে এভাবে দেখে নিব যে কি অবস্থায় আছে। পুরো দুই ঘন্টা পর আমি চলে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা হাড় হাড়গুলো এই যে সিদ্ধ হয়ে হাড়ের সাথে যে কিছু মাংস লেগে থাকে, এই যে জয়েন্ট, এগুলো কিন্তু ছুটে যাচ্ছে। হ্যাঁ, আর ঝোল কিন্তু অনেক কমে এসেছে। এটা কিন্তু এখনো হয়নি, অনেকটা সময় লাগবে এটা হতে। এখন এই পর্যায়ে আমি এখানে ইয়োগার্ট দিয়ে দিব। দেখুন ওইখানে টক দুধই নিয়েছি, সেখান থেকে আমি এক কাপ পরিমাণ ইয়োগার্ট দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দরভাবে হাড়গুলো একদম সফট হয়ে সেদ্ধ হবে আর টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। আর এখন দিয়ে দিচ্ছি আরও কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাকে অবশ্যই দিতে হবে, তাহলে একটা কাঁচামরিচের যে ফ্লেভার আছে সেটা খুব সুন্দর এই স্যুপের সাথে খুব যায়। আমি কিন্তু এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। খুব সহজ কিন্তু, একটু ঠিক করে রান্না করলে পরে এটা খেতে ভীষণ মজা। নান রুটি, তারপরে নর্মাল যে সকালে আমরা রুটি খেয়ে থাকি, আটা বা ময়দা রুটি, সব কিছুর সাথে এটা মজা লাগে, বা লুচি। আর এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, এটা কোনো ক্ষতি হয় না আসলে। অনেকেই এটা জানেন না, মনে করেন যে এটা খুব ফ্যাটি একটা খাবার, সেই ভয়ে খেতে চান না, কিন্তু আসলে এটা আমাদের শরীরের হাড়ের জন্য খুবই ভালো।
তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও এক ঘন্টার জন্য।
দেখুন, পুরো তিন দিন পর্যন্ত আমি এই নিহারির পাগুলো, পায়াগুলো আমি সেদ্ধ করেছি এবং এটা জাল দিতে দিতে এতটাই সফট হয়েছে যে একদম হাড়গুলো পর্যন্ত সফট হয়েছে। আর এই যে মাং হাড়ের থেকে এই যে মাংসগুলো, ঘিলুগুলো চলে এসেছে, হাড়ের ভেতর থেকেও চলে এসেছে। এখন জাস্ট এটাকে এত সুন্দর করে এটাকে বাগার দিব যাতে খেত খাওয়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন দেখিনি কীভাবে কী কী উপকরণ দিয়ে আমি এটা বাগার দিচ্ছি। একটি দারুচিনি আর একটি এলাচি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। দিচ্ছি টুকরো আদা, কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম বেরেস্তা করে নেওয়ার জন্য। একদম ব্রাউন কালার করে এটা ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ ঘি দিব। ঘি দেওয়ার কারণ হচ্ছে যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, সে কারণে আমার ঘিটা দেওয়া। আমি এখানে ঘি দেওয়ার জন্য রেডি করে নিলাম। দেখুন কিভাবে ঘিটা আমি দিয়ে নিচ্ছি। এই এইটুকুন পরিমাণে দিব, খুব বেশি দিব না, কারণ এটা এমনিতেই একটু তৈলাক্ত খাবার। জাস্ট সুন্দর ফ্লেভার আনার জন্য কিন্তু আমি এই ঘিটা দিয়েছি। একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম যাতে আরও সুন্দর একটু ফ্লেভার আসে। বেরেস্তা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন জাস্ট এটা নিহারিতে ঢেলে দিব। তো হয়ে গেল আমার দারুণ মজার গরুর পায়া দিয়ে নিহারি রান্না। তো এখন খাওয়ার জন্য এটা বড় একটা বাটিতে ঢেলে নিব। তো আমার এই গরুর পায়া বা নিহারি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।